দাও এক্সপ্রেশন দাও।
নাও, আর কত তুললে তো এতগুলো ছবি, এবার ছাড়ো না, আর তুলতে হবে না, বাড়ি যাবো এবার।
আর তুলবো না
খোলো এবার এইসব, আর ভাল লাগছে না, আমার দেরি হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যাবো কখন?
কেন? এই যাও বাড়ি যাও,
যাও যাও যাও, বাড়ি যাও। হ্যাঁ বাড়ি চলে যাচ্ছি।
যাও যাও যাও, বাড়ি যাও। হ্যাঁ, বাড়ি চলে যাচ্ছি।
কি বাবা, এটা কি লাগাচ্ছ? কি ময়শ্চারাইজার লাগাচ্ছ?
দাঁড়াও, এই মশলাটা ভালো গো।
দেখো দামিগুলো লাগিও কিন্তু, নয়তো বাড়ি চলে যাবো।
প্রত্যেকটা প্রোডাক্ট একটু সময় নিয়ে ইউজ করবে। হ্যাঁ
কি এত সময় নেওয়া যাবে না, তাড়াতাড়ি করো, বাড়ি যেতে হবে, বৃষ্টি পড়ছে।
দাঁড়াও, নাহলে আমি অডিয়েন্সের বোঝাবো কি করে?
পরে বোঝাবে, এখন তাড়াতাড়ি করে করো।
বাবা কি মডেল রে, ঝগড়ুটা মডেল, কি জ্বালায় পড়েছি। করবো যেখানে যেখানে প্রয়োজন।
দাঁড়াও দাঁড়াও দেখি তুমি কি ইউজ করছো।
এটা ফাউন্ডেশনে কালার কারেকশন করছি।
ই বাবা, এরকম কালো করে দিয়েছো কেন আমার মুখটাকে?
আরে কালো না, আস্তে আস্তে দেখো তুমি, এটা কালার কারেক্ট করেছি।
থাক, তোমাকে করতে হবে না, আমি বাড়ি চলে যাচ্ছি, থাক।
এই দাঁড়াও, এরকম করো না, বাড়ি কেন যাবে?
তাড়াতাড়ি ঠিক করো।
দেখেছো কি অবস্থা এখনকার দিনে মডেলগুলো, এইরকম কেন ব্যবহার তোমাদের? এত কষ্ট করে খাটনি করে সাজাই, কালো না ফর্সা হয়ে যাবে।
হ্যাঁ ফর্সাই করো তাড়াতাড়ি করে। এত ফর্সা করছো কেন তুমি? এত ফর্সা করো না, পরে যখন তোমার ছবি দেখবে চিনতেই পারবে না, পরে কি আমার সমস্যা হয়।
আরে আরে দাঁড়াও, এইটুখানি ফর্সা পরে আস্তে আস্তে স্কিন টোনে চলে আসবে গো, দাঁড়াও।
বেশি ফর্সা করে ফেলছো মনে হয়।
বেশি ফর্সা করে ফেলছে মনে হয়।
হুম,
তা আমি মেকআপ, তুমি মেকআপ করো, নাও এ নাও, নাও তুমি মেকআপ করো।
না না তুমি করো,
আমি মেকআপ আর্টিস্ট না তুমি মেকআপ আর্টিস্ট?
কিন্তু তুমি একটু বেশি ফর্সা করছো।
এখনকার সব মডেলরা মেকআপ আর্টিস্ট হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে করো একটু, এত জোরে জোরে করছো কেন?
কেন?
লাগছে তো আমার, আর মুখের ভেতর ঢুকে যাচ্ছ কেন?
তা মেকআপটা করবো কি করে ব্লেন্ড?
আমার কোলে বসে করো।
কোলে বসে করো। ঠিক।
ঠিক আছে, তোমার কোলে বসে বসে আমি মেকআপটা করছি, ঠিক আছে? এবার ঠিক আছে? মানে এইভাবে মেকআপ করো কোলে বসে?
হ্যাঁ কোলে বসে করো।
হ্যাঁ।
ভিডিওটা কিরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাতে হবে। তার মাঝে আমি একটু অ্যাডভার্টাইজমেন্টটা করে দিই। নোটিফিকেশন মোটামুটি সবাই পেয়ে থাকো, অনেকে নাও পেয়ে থাকো আমার লাইভে, তার জন্য আমি আবারও বলছি, আমাদের কিন্তু 2000 টাকার মেকআপ ক্লাস শুরু হচ্ছে জুলাইয়ের ঠিক 15 তারিখে। যারা এখন অবধি এনরোল করতে চাইছো, আমার লোকেশন মদনপুর, শিয়ালদা থেকে কৃষ্ণনগর যাওয়ার রুটে মদনপুর ঠিক কল্যাণীর আগে স্টেশন পড়ছে। স্ক্রিনে দেওয়া নম্বরে 6295470192 এই নম্বরে কন্ট্যাক্ট করে এখনই বুকিং করো এবং ব্রাইডাল বুকিং এবং ডিটেলসে জানতে গেলে ক্লাসের বিষয় এখনই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নম্বরে।
পুরো ভিডিওটা কীরকম লাগলো লাস্ট অব্দি দেখে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের জন্য আমরা কষ্ট করে ভিডিওটা বানাই। সবার ভালোবাসা পেলে, সাপোর্ট পেলে আমাদের মনে হয় যে আরও কাজগুলো করব আমরা ঠিক মতন। একটু কষ্ট করলেও, খাটনি করলেও মনে হয় যে ঠিক আছে, খাটনিটা আমাদের সার্থক। তো সকলকে বলবো ভিডিওটা লাস্ট অব্দি দেখে আমাকে জানাবে কীরকম লাগছে কমেন্ট করে। প্লিজ যদি ভালোবাসা মানে দেওয়ার মতন ভিডিওটা হয়ে থাকে একটু কমেন্ট করে ভালো লাগলো বলে দিও, তাহলে ভালো লাগবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে বা লাইভের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।